হাজার পাকা দুই হাজার একটা পাকা দুই হাজার পাকা দুই হাজার টাকা পিছনে আনো, পিছনে ভাই পিছনে আন তো এনে এনে ভাই পিছনে আইতো ভাই দুই হাজার লোন দুই হাজার লোন নাই কত নাই কত আর পাকা দুই হাজার পাকা দুই হাজার একটা পাকা দুই হাজার ভাই বলেন ভাই বলেন পাকা দুই হাজার পাকা একুশশো পাকা বাইশশো পাকা দেড়শো রেখা পাকা দেড়শো রেখা পাকা তেইশশো পাকা দেড়শো পাকা চব্বিশশো পাকা চব্বিশ পঞ্চাশ পাকা পঁচিশশো পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পঞ্চাশ পাকা পঁচিশ ছাব্বিশশো পাকা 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 ছাব্বিশশো ভাই আপনি না খান ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশশো পাকা ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশ এই বড় বড় সাতাইশশো সাতাশশো পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ আনেন।
দুই হাজার টাকা মাছটা বিক্রি করলো।
আগে দশশো আগে দোকান পাকা পাঁচশো রেখা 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 পাকা পাঁচশো পাকা পাঁচশো রে রে পিছনে এই যে নাই পাঁচশো ভাই এই না পাঁচশো লো আগে তো পাকা তিনশো পাকা তিনশো রেখা পাকা তিনশো পঞ্চাশ পাকা চারশো কেরা পাকা চারশো ফোর হান্ড্রেড পাকা চারশো পাকা চারশো রাখ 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 পাকা চারশো পিছনে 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 আর চারশো টাকা লয়
সাড়ে তিনশো। কি মাছ, চিংড়ি মাছ আপনারা দেখেন,
আগে দশশো আর ব্যাগটা তো বাইকের কথা জায়গা নাই ভালো জায়গা দে আগে তো আর বাইশশো টাকা বাইশশো টাকা পাকা বাইশশো পঞ্চাশ পাকা পাঁচশো টাকা পাকা তেইশশো গোড়াতে দিয়ে গেলাম ভাই গোড়াতে দিয়ে গেলাম পাকা দেড়শো পাকা দেড়শো পঞ্চাশ পাকা চব্বিশশো পাকা চব্বিশশো পঞ্চাশ পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো রেখা পাকা পঁচিশশো পঞ্চাশ ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো রেখা সাতাশশো রেখা সাতাশশো রেখা সাতাশ সাতাশশো রেখা সাতাশশো সাতাশশো রেখা সাতাশশো সাতাশ রেখা সাতাশশো সাতাশ রেখা সাতাশশো রেখা সাতাশশো সাতাশশো আরে নেন তাই সাতাশশো টাকা লো পাকা এক হাজার ওই ধরে দেন ওই দেন পাকা এক হাজার পাকা হাজার একা এক হাজার পাকা হাজার একা এক হাজার এক হাজার একা সাতাশশো পঞ্চাশ দেন সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ হ্যাঁ সাতাশশো পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ পাকা এক হাজার পাকা হাজার একটা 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 এক হাজার কত হয়েছে?
বাইশশো পঞ্চাশ টাকা নিলাম শুরু হয়ে গেছে।
পাকা আটশো পাকা আটশো না হয়ে যায় যাবে সাতাশশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো পাকা আটশো
নয়শো নয়শো।
পাকা আটশো নয়শো, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ কন, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, পাকা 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 এক হাজার, পাকা হাজার গেরা, এক হাজার নাই, আজ নয়শো পঞ্চাশ দে। এক হাজার, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো নয়শো গেরা, নয়শো, নয়শো রেখা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো রেখা, নয়শো, নয়শো রেখা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো ডবল তিনজন পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো তিনজন, নয়শো রেখা, নয়শো, নয়শো, নয়শো টেনে।
আকাল এগারোশো, আকাল এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আকাল এগারোশো, আকাল এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আকাল এগারোশো সমান এক হাজার ল।
এক হাজার টাকা বিক্রি হলো মাছটা।
আকাশ কোথায় না দুম সারে না আয়কর। আকাল আটশো আট পঞ্চাশ নয়শো, আকাল নয়শো নয় পঞ্চাশ, আকাল এক হাজার, আকাল এক হাজার থেকে এক হাজার, আকাল এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, আকাল পঞ্চাশ, আকাল এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আকাল এগারোশো, আকাল এগারোশো, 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 আকাল পঞ্চাশ, আকাল এগারোশো এগারো পঞ্চাশ, আকাল বারোশো, আকাল সমান এগারো দেন, এগারো ল।
সতেরোশো খোরাকি মাছ, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, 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 আট টাকা, আঠারোশো বাকি, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আট হয় সতেরোশো উপরে লাখ।